গর্বিত করবেন তথা বাংলা ভাষী মরমী কবি লালনকে আপনারা শ্রদ্ধা জানাবেন সবাইকে।
আমি শেষ করব। লালন জন্মেছিলেন সতেরোশো চুয়াত্তর সালে সতেরোই অক্টোবর। বলা হয় অবিভক্ত ভারতে নদিয়ায় তিনি জন্মগ্রহণ করেছিলেন, যেটাকে আজকে আমরা স্বাধীন বাংলাদেশের কুষ্টিয়া বলি। মধ্যবিত্ত শিক্ষিত গবেষক যারা লালন নিয়ে গবেষণা করেন, তারা যদিও একটা অংশ লালনকে কোনো এক সেই মানুষকে লালন তার গানে তুলে এনেছিলেন। আমরা যে প্রবন্ধটা আপনাদের কাছে দিয়েছি, সেই প্রবন্ধে লালনের সেই মানুষের কথা বলার যে ভিন্ন প্রসঙ্গ, বিভিন্ন প্রসঙ্গ, সেটা আমরা তুলে ধরেছি। লালন যা বলবেন তার গানে বলবেন। আমাদের শিল্পীরা যখন কিছুক্ষণ পরে গান গাইবে, গানে বলে দিবে লালন কি। কিন্তু আমাদের আজকের এই আয়োজন, যখন কুমিল্লায় এই আয়োজন করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, বিশেষ করে আয়োজক পর্ষদের সকলে।
সেখান থেকে বেরিয়ে আসার যে প্রচেষ্টা আমাদের বর্তমান সরকার যেভাবে সংস্কারের দিকে দেশকে নিয়ে যাচ্ছেন, কিন্তু মানুষের মধ্যে যে একটা চাপা আতঙ্ক বলি কিংবা একটা অস্থিরতা ছিল, আজকের এই অনুষ্ঠান নিঃসন্দেহে সেটার উপর একটি বড় ধরনের মলম হিসেবে কাজ করে বলে আমি বিশ্বাস করি। কারণ মানুষকে পথ দেখাতে হবে, আর সেই পথ দেখাতে পারে সাংস্কৃতিক কর্মীরাই। আমরা জানি আমরা দেশ মানুষে মানুষের ভ্রাতৃত্বের বাংলাদেশ, আর সেই মানুষের কথা বলে গিয়েছেন লালন, সেই অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে চিরসংগ্রাম করে গেছেন লালন, সেই আমাদের মনুষ্যত্বকে জাগিয়ে তোলে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়েছেন লালন। তাই।
কথা বলেন, তিনি মানুষের ভিতরে ভিতরের মানুষের কথা বলেন। সুধীমণ্ডলী, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্যে অনুরোধ করছি লালন স্মরণোৎসব উদযাপন পর্ষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শেখ আব্দুল মান্নানকে বক্তব্য।
পৃথিবীতে যে জাত, ধর্ম, ধনী গরিব যে বৈষম্য, তার থেকে লালন ছিল আমাদের গুরু, স্রষ্টা। তার যে বাণী, মানুষ বুঝলে মানুষ পাবে, মানুষকে নিয়ে যে তার চিন্তা, জাত ভেদ প্রথা বাদ দিয়ে মানুষের মাঝে মানুষের যে চিন্তা, মানুষকে নিয়ে ভাবা, সেটা আজকে খুব দরকার আমাদের এই সমাজে। আমাদের সমাজে যত অপশক্তি আছে, সকল অপশক্তি একমাত্র দূর হতে পারে লালনকে যদি আমরা ধারণ করি। আমরা করে গেছেন, আসলে আমরা সবাই সংক্ষিপ্ত বক্তব্য দেবো এই কারণে যে আমরা যে বক্তব্যগুলি দেব সেটা লিখিত আকারে আপনাদের কাছে দিয়েছি।
আমি আপনাদের কুমিল্লাতে পিবিআই এর দায়িত্বে ছিলাম দুই হাজার চোদ্দ থেকে ষোলো পর্যন্ত। আমি আজকে ঢাকা থেকে এসেছি। আজকে লালন স্মরণ উৎসবের আয়োজন করার জন্যে আমি লালন স্মরণ উৎসব পরিষদকে ধন্যবাদ জ্ঞাপন করছি। লালন সম্পর্কে ইতিমধ্যে তিনজন বক্তা বক্তব্য রেখেছেন। লালন মানুষকে ধারণ করেছেন। লালন ফকির ছিলেন। ফকির কি? আউল বাউল, দরবেশ, সাঁই, তারপর ফকির। ফকিরটা হলো আসলে আধ্যাত্মিকতার একটা শীর্ষ পর্যায় বলা যেতে পারে। তো লালন সম্পর্কে বলা হয় লালনের আসলে জাত ধর্ম কি ছিল। লালন নিজেই বলেন, লোকে বলে লালন কি জাতের, আর লালন বলে জাতের কি রূপ। আমি সেটি তো আমি আমার নজরে দেখলাম না।
এবং রক্তিম শুভেচ্ছা। মানুষ মানুষ হতে হাজার হাজার বছর মানুষ মানুষের জন্য লড়াই করেছে, মানুষ হয়েছে, যত মানুষ উন্নত হয়েছে আবার মানুষের মধ্যে অমানুষের সুলভ স্বভাব মানুষের মধ্যে বিদ্যমান। মানুষ যত উন্নত হচ্ছে তত মানুষের মধ্যে দাম্ভিকতা, আমিত্ব, মানুষ মানুষের উপরে শোষণ নিপীড়ন চলছে। সেই মুহূর্তে লালন মানুষের সামনে একটি সাম্যের বাণী নিয়ে উপস্থিত হয়েছে। এখানে বিস্তারিত বলার সময় নেই, শুধু এতটুকুই বলবো, আজ আমরা এক দুর্যোগময় মুহূর্ত এবং এক কঠিন পরিস্থিতি আমরা মোকাবেলা করছি। আজকে আমাদের শিক্ষাঙ্গন থেকে শুরু করে সর্বস্তরেই আজকে আবার লালনকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমাদের মনুষ্যত্ব জাগ্রত করতে হলে, আমাদের আগামী প্রজন্মকে মানুষ হিসাবে গড়ে তুলতে হলে লালনের বিকল্প নেই। লালন মানুষ হতে শিখিয়েছে, লালন ব্যক্তি কেন্দ্রিকতা থেকে মুক্ত হওয়ার বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
আমরা বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে কুমিল্লাকে নিয়ে যারা চর্চা করি, কুমিল্লার দাবি দেওয়া আদায়ে আমরা যারা কাজ করে যাই, আমরা বিশ্বাস করি লালনের যে আদর্শ, লালনের যে চরিত্র, সেই চরিত্রকে এই বর্তমান সমাজের সামনে তুলে ধরাই আমাদের আজকের এই লক্ষ্য। আপনারা জানেন, আজ থেকে প্রায় দেড়শো পৌনে দুইশো বছর আগে লালনের জন্ম হয়েছিল। আমরা লালনকে বাংলাদেশে নয় শুধু, আপনি চিন্তা করে দেখুন, বিশ্ব দরবারের অনেক জায়গা থেকে লালনের জন্য এদেশে এসে অনেকেই লালনকে নিয়ে চর্চা করেন। আমরা বাঙালি হয়ে, বাংলাদেশের মানুষ হয়েও কিন্তু আমরা লালনের এই চর্চা থেকে বিচ্যুত হয়েছি। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি সাধারণ ছাত্রছাত্রীরা লালনের উৎসব আয়োজন করেছে। চট্টগ্রাম।
কবি, ফকির, লালন, সাধক কিংবা বাউল, যে নামেই ডাকি না কেন, তার তত্ত্বকে আমরা আজ আড়াইশো বছর পরেও স্মরণ করতে বাধ্য হচ্ছি। একশো চৌত্রিশ বছর পূর্বে যার তিরোধান ঘটেছে, আড়াইশো বছর পূর্বে যার জন্ম হয়েছে সেই সতেরোশো চুয়াত্তর সালে, তাকে নিয়ে আজ যে স্মরণসভা, সেই স্মরণসভায় আসলে অনেক বক্তাই অনেক কিছু বলেছেন, কিন্তু আমিও জানি এবং আপনারাও আমার সাথে একমত হবেন, লালনকে নিয়ে এক অনুষ্ঠান এক বক্তব্যে শেষ করা যাবে না। লালন একটি গবেষণার বিষয়। আমরা কতটুকুই বা জানি, আমরা কতটুকুই বা লালনকে ধারণ করি, সেটাও একটি বিষয়। যেমন একটি উদাহরণ দিয়ে বলি যে আজকে একটি উন্নত সমাজে আমরা একটি জাতিকে বলি অসাম্প্রদায়িক হতে, বৈষম্য বিরোধী হতে, গণতান্ত্রিক হতে, হিংসা বিদ্বেষ লোভ লালসা ত্যাগ করতে, কিন্তু সেটি কিন্তু আমাদের লালন শাহর দেহতত্ত্ব এবং প্রাণতত্ত্বকে যদি আমরা গবেষণা করি, আমরা কিন্তু দেখতে পাই তার সকল কর্মকাণ্ডে, তার যে সমাজ সংস্কারের যত নীতি বাৎসতে প্রত্যেকটি উপাদানই কিন্তু উদ্বেলিত হয়েছে। আমরা দেখতে পাই তিনি বলেছেন যে একটি দেহ আর অদৃশ্য আরেকটি হচ্ছে মন। এই মনের উপর মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই, দেহটা হচ্ছে পার্থিব বিষয়। সে কারণেই তার সকল সাধনাকে দেহতত্ত্ব এবং প্রাণতত্ত্ব দুটো ভাগে ভাগ করা হয়েছে। এবং তিনি লিখেও গেছেন যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তাকে ধরতে পারলে মনবেরি দিতাম তারে পায়। তার কারণ হচ্ছে এই অদৃশ্য মন কেমনে আসে যায়, তার মানে হচ্ছে তার উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, এবং এই নিয়ন্ত্রণের জন্যই তিনি আত্মসাধনা, আত্ম উপলব্ধি এই বিশ্লেষণ তিনি করে গেছেন। পাশাপাশি তিনি যেটার জন্য আমাদের কাছে অধিক পরিচিত বা বিখ্যাত হয়ে আছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার। ওই মানুষ এবং আমাদেরকে সেটি আত্ম উপলব্ধি করতে হবে। আজ আমরা দেখছি পৃথিবীর জুড়ে আমাদের এই মানব সমাজে আমরা এই বৈষম্য তৈরি করছি আমাদের জাতি নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের বর্ণ গোত্র সকল কিছু নিয়ে, এমনকি লিঙ্গ বৈষম্যের কথাও আমরা পাই। কিন্তু আমরা যদি সত্যিই লালনকে ধারণ করি, আমরা যদি সত্যিই লালনকে বহন করি, তাহলে আমরা দেখতে পাবো এই জগতে এই বৈষম্যের কিন্তু কোনো ঠাঁই নেই। আমরা অনেকে হয়তো জানি পঁচিশ বছর পূর্বে এই লালন কিন্তু মহাত্মা উপাধি পেয়ে গেছেন। তিনি ভারতীয় উপমহাদেশে এই মহাত্মা নাম ধরে পরিচিত ছিলেন। তিনি অনেক নামেই তাকে আমরা চিনি, লালন সাঁই নামে চিনি, ফকির লালন শাহ নামে চিনি, মরমী কবি লালন হিসেবে চিনি, আবার অনেকেই তাকে বাউল হিসেবে আমরা চিনি এবং বাউল সম্রাটও বলি। তো সেই ক্ষেত্রে ফকির এবং বাউল দুটোই কিন্তু খুব সাংঘর্ষিক বিষয়। যদি আমরা যদি সকল কিছুতে যদি তুলনা করি, ফকির এবং বাউল দুটোই সাংঘর্ষিক, কিন্তু তার জীবদ্দশায় কিংবা তার জীবনাদর্শকে যদি দেখি যে আমরা যে দৃষ্টিভঙ্গি থেকে ফকির বা বাউলকে সংঘর্ষ সাংঘর্ষিক মনে করছি, তিনি কিন্তু তাতে বিশ্বাসী ছিলেন না। তিনি কোনো ধর্মে বিশ্বাসী ছিলেন না। তিনি বলেছেন এই ধর্ম, গোত্র, বর্ণ সবই হচ্ছে মানুষের সৃষ্টি। একটি নদী দিয়ে কত পানি গড়াচ্ছে, এই পানির কিন্তু কোনো পরিচয় নেই, সকল পানি কিন্তু একই পানি। আমরা যাতে এই লালন স্মরণ উৎসব সংগঠিত হয়েছে, কিন্তু আমরা চাই প্রতিদিন, প্রতিনিয়ত এবং প্রতি বছরে এই লালনকে আমরা স্মরণ করব, লালনের আদর্শকে আমরা এসেছি। কুমিল্লা হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চার নগরী এবং কুমিল্লাকে আমরা চিনে চিনি কিন্তু সেভাবে যে কুমিল্লা একটি পুরাতন ঐতিহ্যের নগরী, পুরাতন শহর। কুমিল্লাতে জ্ঞান চর্চা থেকে সাহিত্য, শিল্প, সংস্কৃতি চর্চা আছে। কুমিল্লাতে সেই আমরা পুরনো সময় থেকে যদি দেখি অনেক বিখ্যাত ব্যক্তির জন্ম, অনেক বিখ্যাত ব্যক্তির জ্ঞানের চর্চা এই কুমিল্লাতে হয়েছে। তাই আমরা চাই শুধুমাত্র লালন নয়, যারাই আমাদের এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চায় অবদান রেখেছেন, যাদেরকে আমরা স্মরণ করতে চাই, যাদেরকে আমরা ধারণ করতে চাই, লালন করতে চাই, তাদের সকলের স্মরণোৎসব কুমিল্লাতে প্রতিনিয়ত ঘটুক এবং তাদেরকে নিয়েই যাতে আমাদের আত্ম উপলব্ধি হোক এবং আমরা তাদেরকে স্মরণ করি। আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের সকলকে আবার আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আজকে এখানে একত্রিত হয়েছি এবং আপনারা যারা এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অতিরিক্ত কথা বলবো না, শুধু বলবো যে অনুষ্ঠানের মূল পর্ব হলো আমাদের সঙ্গীত, লালন সঙ্গীত, লালন গীতি। এটা শুনলেই আমাদের সব কিছু বোঝা যায়। সেজন্য আমরা মনে করেছিলাম যে আজানের পূর্বেই আমরা আলোচনাটি সংক্ষিপ্তভাবে শেষ করব এবং পরবর্তী।
বসে আছি। ওহে দয়াময়, লয়ে যাও আমায়। একা রইলাম ঘাটে, ভানুষে বসিল বাটে। একা রইলাম ঘাটে, ভানুষে বসিল বাটে। আমি তোমার ঘোর সংকটে, তোমার ঘোর সংকটে, না দেখিও উপায় বলো, না দেখিও উপায়, লয়ে যাও আমায়।
নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। আমি নাম শুনেছি পতিত পাবন, নাম শুনেছি পতিত পাবন, তাইতে দেই দোহাই বলো তাইতে দেই দোহাই, লয়ে যাও আমায়। অগতির না দিলে গতি, ওই নামে রবে অখ্যাতি।
গুরু গো গুরু গো বেদ বিধি পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার। বিধি পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার ভবে, এসব দেখি কানার হাট বাজার। এক কানায় কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। এক কানায় কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা পচিনে না, নিজে কানা পচিনে না, পরকে ডাকে বারংবার। এসব দেখি কানার হাট বাজার ভবে, এসব দেখি কানার হাট বাজার। পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা ব্যভিচারে, পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা বেবি চাহারে মাতবর কানা যুগল ঘরে আন্দাজে ফুটি গারে জানে না সীমানা তার। এসব দেখি কাহানার হাট বাজার ভবে, এসব দেখি কানার হাট বাজার। কানায় কানায় ওলা মেলা বুবায় খায় রসগোল্লা, কানায় কানায় ওলা মেলা আবার বুবায় খায় রসগোল্লা। লালন বলে মদনা কানা, লালন বলে মদনা কানা, ঘুমের ঘরে দে বাহার। এসব দেখি কাহানার হাট বাজার, এসব দেখি কাহানার হাট বাজার। বিধি পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মন আমার। এসব দেখি কাহানা হাট বাজার হবে, এসব দেখি কানার হাট বাজার হবে, এসব দেখি কানার হাট বাজার। মাথা জেনে শুনে মোরা মাথা যাতে তরবি, তুই যাতে তরবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
দিদলে মিহিনালে সোনারও মানুষ মিলে, দিদলে মিহিনালে সোনার মানুষ উজলে, মানুষ গুরু কৃপা হলে, মানুষ গুরু কৃপা হলে যাতে তরবি তুই জানতে পারবি। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি। মানুষ মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে সব শূন্যকার, মানুষ ছাড়া মন রে আমার দেখবি রে সব শূন্যকার। লালন বলে মানুষ আকার, লালন বলে মানুষ আকার, ভজলে পাবি অতি ভজলে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেয়ে পরে তুই, মানুষ ছাড়া খেয়ে পরে তুই মূল হারাবি, তুই মূল হারাবি। মানুষ বজলে সোনার মানুষ হবি, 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 মানুষ বজলে সোনার মানুষ হবি। ধন্যবাদ।